না চিকেন আছে, চিকেন পটেটো। আমি মাংস খাই না, চিকেন খাই।
Hello friends, good morning and welcome back to my channel Tania Puja's vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তা তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। তো এই দেখো, সকাল সকাল তোমার দাদাভাই বাজার করে নিয়ে চলে এসেছে। আর আজকে হবে মাছের ঝোল, চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা করব তোমার বাঁধাকপি দিয়ে তরকারি, আর করব একটু পকোড়া আর ডাল ভাত। তো সকালে ডাল ভাত হয়ে গেছে। আর এই যে তোমার দাদাভাই মাছ নিয়ে এসছে, তো এবার বাছা ধোয়া হবে। তো তোমার দাদাভাই বসে পড়েছে বাছতে ধুতে।
তো আমি আর দিদুন এখন পাড়ায় এসেছিলাম হচ্ছে মাল দিতে আর পয়সা নিতে।
আর আমার মা গিয়েছিল পাড়ায়, মানে পাড়ায় বলতে মা সিটি গোল্ডের জিনিসপত্র বিক্রি করে। তো তানিয়া কি করেছে, তানিয়ার যে সাইকেলটা নিয়ে আর মায়ের সঙ্গে পাড়ায় গিয়েছিল।
দেখো সাইকেলে করে দিদুন আসছিল, তো আমিও চলে এসেছি, বললাম একটু ঘুরে নিই।
তো দুটো ব্যাগ মা বইতে অসুবিধে হয়, আর সেই জন্যই মাকে সাইকেলটা মানে পাঠিয়ে দিয়েছিলাম, ভাই নিয়ে গেছিলো।
কত সুন্দর।
আর সাইকেলটা তানিয়া কি করেছে, চালিয়ে চালিয়ে নিয়ে গেছে দুটো ব্যাগ নিয়ে।
না ঠিক আছে,
আর চারিদিকের পরিবেশটা দেখো একবার বন্ধুরা, আমার মায়েদের ওখানে চারিদিকে চাষবাস হয়, আর কত নিরিবিলি আর কত সুন্দর শান্ত পরিবেশ দেখতে পাচ্ছ, কত সুন্দর চারিদিকের পরিবেশটা।
এই তো।
তো চলো, আর আজকে আবার একটা জায়গায় ঘুরতে যাব।
হুম হুম
তো মায়েদের এখানে এলে আমরা মানে যখনই আসি তখনই ঘুরতে যাই। তো তোমরা সঙ্গে থাকো, বিকেলবেলা ঘুরতে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভিডিওটা কিন্তু ভীষণ ভালো লাগবে, মানে তোমাদের ভালো লাগবে। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর চারিপাশের প্রকৃতিটা মানে পরিবেশটা তোমরা উপভোগ করো, কেমন সুন্দর।
উঠতে হবে না, উঠতে হবে না, এখানে ঠাকুর দেখা যাচ্ছে, তাই তো। চলো এখন আমরা চলে যাই।
এই দেখ না, দুটো ক্যামেরাম্যান রেডি হয়ে আছে। কি অবস্থা!
টাটা।
টাটা।
দুটো ক্যামেরাম্যান রেডি হয়ে আছে, আমার ডিউটি যাচ্ছে। চল, দুটো ক্যামেরাম্যান রেডি হয়ে ভাই ডিউটি যাচ্ছে।
বল বল একবার হাই করে দেওয়া না, পিছনে
আর
না
তাকাস না, মাথা নিচে করে চলে যাবি।
তুমি আবার বকছো কেন?
না বলি এই কথাটা বলি কেন, এখানে একজন আছে। একবার দেখে।
এখানে বেগুন গাছ বসেছে মা।
হ্যাঁ।
ও মামা,
সেই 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 সেই।
বসে আছে তখন।
ঘরে ছাড়ি।
এই দেখ দিদুন দিদুন হাতে করে নামাচ্ছে দেখ। দাঁড়া না ঋতু, খাওয়া হয়ে গেছে।
ইস, কালকে এই অল্পটা হাফটা যদি জ্বালাতো, আবার গোটাটা যদি রেখে দিত মজা হতো।
দাঁড়া একটুখানি হাঁটু সবাই বেরো, মানুষ সরে যায় একটুখানি।
এই তো তানিয়া।
শেষ হয়ে গেল? এই তো, এই তো আছে। ও এখন ভয় পেয়ে গেছে।
দেখ কি করছে, দেখ পাগলের মতো, দেখ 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 দেখ। পাগল হচ্ছে পাগল।
মিষ্টি যাই না, ছাল ছিঁড়ে নেবো।
বল তোর থাকলে তোর
এই দেখ মাথা ময় নিজের পাগল নিজে কি করেছে দেখ, পাগলের মাথা দেখ।
এবারে ভয়ে আর সার করবে না দেখ।
আর বেরোবে না, আমি চলে গেলাম। থাক।
দেখ দুজনে মিলে
হাই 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 হাই।
দুজনে মিলে মজা মারছে দেখ। দেখ কচ্ছপকে খোঁজে পাচ্ছে, তার মুখে ভর্তি দাঁড়িয়ে দেখ, সে আবার চোখে দেখতে পাচ্ছে না দেখ।
এই তো চোখ তার, এই তো এই তো চোখ বের হয়েছে।
চোখে আর দেখতে পাচ্ছে না দেখ। খাওয়া হয়ে গেছে তোমার? খাওয়া হয়ে গেছে? কাকার
এবার যাবে, সরিয়ে সরিয়ে হাঁটবি।
তোর কাকা কথা বলতে পারছে না?
তোরা ঢাক তখন আমার গায়ে ঢুকে যাচ্ছিল বলো দিদু,
ও
হুম, আরে সেই গিয়ে সেই বাঁশের ভিতরে ঢুকে গেছে, আমি তো দেখতে পাইনি।
তখন ওইখানে মিষ্টি লাগে
আর ওখান দিয়ে এরম এরম ফাঁকা মতো আছে, নিচে পড়ে গেলে তো চলে যাবে তো।
এ বাথরুমটা ফাঁকা দেখে যা,
দাঁড়া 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 দাঁড়া, আসে না, আমার আসে না এখন।
আচ্ছা ঢুকাতে গেছিলাম, চোখে দেখতে পাইনি তো।
যে কেউ যা না।
চোখ তো ওপরে, ও তো ঠোঁটে দিয়েছে লিপস্টিক, সাদা লিপস্টিক।
কোথায় গালে গেলে অসুবিধা হবে।
যাবে তো।
না পাক খায় আর কিছু অসুবিধা হয় না, আবার নাকি এই খাবে কিছু অসুবিধা হবে।
ঠিকই বলেছিস।
মা নাইটি কোথায়?
নাইটি ওপরে,
আমার এই নাইটিতে কিছু করতে হয়, পাতলা ঢাকতে হবে।
ওপরে বলতে সে লাল নাইটি আমার নাইটি কোথায়?
ঝপ করে বেরোবে।
লাল লাইটের ওপরে।
কেন ও খুব ভিজেছিল?
হ্যাঁ শুকনো, কালকে তো।
কেটে দাও ফোনটা। হ্যাঁ
কতটা শাক?
অল্প অল্প, সব অল্প অল্প। কাঁচটা কি ঘোলা ঘোলা লাগছে নাকি কি জানি। তো দেখো মাছের ঝোল, এখানে হচ্ছে তিতো, আর এই যে বাঁধাকপির তরকারি, এই যে ভাজাভুজি, আর এই যে ডাল। তো দেখতে পেয়েছো দাদাভাই খেতে বসে গেছে, আর মেয়েরা এখন আর বসেনি। তো বিরিয়ানি খেয়েছিল, তো বলছে এখন খাবো না, পরে খাবো।
ওইটা দিয়ে দে, তাহলে আমি ওটাতে বসি।
এ মা ডবল ডবল হচ্ছে কেন?
ছায়াটা পেছনে পড়ছে, মা পায়রাকে খাওয়াচ্ছে। তো দেখো এখন 3টে বাজতে যায়। তো ভাই বেরিয়েছে দুটোর সময় ডিউটি বেরিয়েছে। তারপরে আমরা খাওয়া রান্না বান্না হয়ে যেতে স্নান টান সেরে এই যে এখন খেতে বসছি। তো আমরা খাওয়া দাওয়া করে রেডি সেডি হয়ে বেরিয়ে চলে এসেছি 5টার সময়। তো 5টার সময় নদীর ধারে চলে এসেছি। এসে এখানে অনেক রিলস বানানো হলো, মেয়েরা বানালো, আমরা বানালাম। তো সেই সব ভিডিও আর করা হয়নি, একেবারে ভুলে গেছি। তারপরে সোজা হাঁটতে হাঁটতে চলে এসেছি গঙ্গার ধারে, গঙ্গা মন্দিরে। তো এখানে এই মন্দিরে বড় করে পুজো হয়। তোমাদের আগে আমি কদিন আগে ভিডিও দিয়েছি যে কালী পুজো হয় গঙ্গার ধারে, তো জাতের কালী পুজো হয়। তো বিশাল বড় করে এখানে পুজো হয়, মা গঙ্গার পুজো হয়, কালী মায়ের পুজো হয়। তো সেই তোমাদের ভিডিওটা আগের দিনে মানে কদিন আগে শেয়ার করেছি, তোমরা যদি চাও তাহলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো আমার চ্যানেলটা আছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। তো সন্ধ্যার সময় এসছে, দেখছি কি সন্ধ্যা আরতি হচ্ছে, তো সেই জন্য ভালোই লাগলো। তো সেই জন্য আমরা একটু বসে পড়েছি। আর এদিকে কালীমা আছে, তো কালীমায়ের মন্দিরটা দেখছি বন্ধ আছে। তো এখানে আরতি হচ্ছে, আমরা এখানে একটু বসেই পড়লাম, তারপরে যাব ডোঙারিয়ায়। তো এখানটা এসে দাঁড়াতে বেশ ভালোই লাগছে। তো ভাবলাম যে আর একটু থাকি। তো যতক্ষণ না আরতিটা শেষ হলো আমরা এখানেই ছিলাম। তো সন্ধ্যা আরতি আমরা নিলাম আর একটু চারিদিকে ঘুরলাম। তো এখানে সামনে কিন্তু অনেকটাই জায়গা আছে, তোমাদের সেই ভিডিওটাই করা হয়নি। তো এই দেখো বন্ধুরা, একেবারে মন্দির থেকে চলে এসেছি আমাদের ডোঙারিয়ার মোড়ে। আর ডোঙারিয়ার মোড়ে এসে আমরা ফুচকা খাবো বলে দাঁড়িয়ে পড়েছি। তো এদিকে তানিয়া কিন্তু খেলো না, তানিয়া বললো মা আমি ফুচকা খাবো না। তোমার দাদাভাইও খেলো না, তোমার দাদাভাই কিন্তু ফুচকা খেতে খুব ভালোবাসে, কিন্তু তোমার দাদাভাইও ফুচকা খেলো না। আর এখানে ফুচকা খেয়ে সোজা যাবো বাড়ি। আর কি বলতো, ফুচকা দোকানে এত জোরে গান চলছে, তো সেই জন্য মিউট করে দিলাম, বুঝতে পেরেছো? তো এবি গান চালিয়েছে ঝিনচাক, আর তানিয়া বলছে কি মা ফুচকা খেতে খেতে, হ্যাঁ গান শুনতে শুনতে ফুচকা খাও। তো ও কি করছে, ক্যামেরাটা নিয়ে ওর দিদির মুখের কাছে যাচ্ছে ফুচকা খাওয়া দেখাবে বলে। তো এখানে ফুচকাটা বেশ ভালোই হয়, খুব ভালো লাগে। তো আগেও খেতাম এখানে এসে, ডোঙারিয়া যখনই আসতাম এখানে ফুচকা খেতাম। তো এখানে ফুচকা কিন্তু খুবই ভালো। তো চলো সোজা একেবারে বাড়ি গিয়ে দেখা হবে।
কেমন আছো তুমি, কি ভালো আছো?
তো এই যে বাড়ি চলে এসেছি, এইমাত্র বাড়ি এলাম। তো একটু বেরু করতে গিয়েছিলাম। তো কি বলতো, একটু মেয়েরা রিলস বানালো আর
ওই দিন আমার স্ল্যাক্স কোথায়?
হ্যাঁ আমি জানি
ফুচকা খাওয়া হল, মানে ফুচকা খেলাম আর চলে এলাম।
তুমি তো ধুলে।
কোথায় পড়েছি তো দেখিনি।
এই ঘোরা হচ্ছে। তো এবার বানাবো আমরা স্যান্ডউইচ বাড়িতে এসে, তো বাইরে না খেয়ে তো এখন স্যান্ডউইচ বানাবো, কারণ আমি বানিয়ে রেখে গিয়েছিলাম, ফ্রিজে আছে, তো সেটাকে শুধু ভাজতে হবে।
পিঙ্ক কালারের স্ল্যাক্স আমার প্যান্ট পাতলা একদম।
তো গরম গরম স্যান্ডউইচ খাবো, দারুণ খেতে কিন্তু।
চাবি দিয়ে দিচ্ছি, এখনো ওইটা পড়নি।
না, ওটা পরবো, দাও।
তো চলো তোমাদের দেখাবো কীভাবে। তো আগে তোমাদের রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করেছিলাম, তো ওই জন্য আর শেয়ার করি না, ঠিক আছে? একই জিনিস কতবার শেয়ার করবো তাই না? চলো কীভাবে বানাই সেটা তোমাদের দেখতে দেখাচ্ছি। তো এই দেখো বাড়ি চলে এসেছি, আর এই যে আমাদের স্যান্ডউইচ বানানো হয়ে গেছে। তো হেভি খড়মড়ে একদম ক্রিসপি ক্রিসপি একদম ক্রাঞ্চি।
ক্রিসপি ক্রিসপি, আর খাওয়ার জন্য লোক রেডি।
হ্যাঁ তো দেখতে পাচ্ছ,
সবাই হাঁ করে বসে রয়েছে খাবার জন্য রেডি।
তো খাওয়ার জন্যই তো সব কিছু, এত কিছু শুধু খাওয়ার জন্য মানুষ ইনকাম করছে, মানুষ সব কিছু ভাবনা চিন্তা করে শুধু খাওয়ার জন্য আর কি।
এটা কার?
পেট না ভর্তি থাকলে কোনো কাজ হবে না, ঠিক আছে?
আমার
পেট আগে ভর্তি করে না।
না,
চিকেন আছে, চিকেন পটেটো,
আমি মাংস খাই না, চিকেন খাই।
চিকেন ফ্রাই। হ্যাঁ, মাংস খাই না, চিকেন খাই।
তাহলে কি এটা আটা আটা
আলু আলু
চিকেন
আমার পাড়াটা ঠান্ডা।
তো দেখো সবাই একসঙ্গে বসে স্যান্ডউইচ খাওয়া হচ্ছে। তো ডোঙারে গিয়েছিলাম আমরা, ফুচকা খেয়ে চলে এসেছি, কিছু আর আনিনি। তো আমরা ভাবলাম যে যেটা বানিয়ে রেখেছি তো গিয়ে ভাজবো আর গরম গরম খাবো।
দারুণ টেস্টি।
হ্যাঁ, দারুণ টেস্টি। তো চলো সবাই খাচ্ছে, আমি খাইনি,
ওই গোটাটা দেখ, ওর হাতে দেখ, দে না একটা
শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে।
গোটা।
ঠিক আছে, টাটা। তো দেখি দেখিয়ে দিই কি সুন্দর এই রেসিপিটা আমি আগে দেখিয়েছিলাম আমার রান্নার চ্যানেলে, খুব ভালো হয় এটা চিকেন দিয়ে, তো দারুণ হয়
সস পুরো গায়ে পড়েছে।
চিকেন স্যান্ডউইচ।
চিকেন স্যান্ডউইচ, দারুণ হয়।
ঢাল লাগে যেটুকু আছে ঢাললাম।
তো চলো টাটা।
তুমি ঢালো, ঢালতে গিয়ে।